গোলকধাঁধা, কলমে মো মাজহারুল হক। আমার চলার সমস্ত পথ এঁকে বেঁকে শেষ হয়েছে এক শুষ্ক মরু প্রান্তরে। সকল আনন্দ উল্লাস গিয়ে ঠেকেছে চীনের মহাপ্রাচীরের শেষ সীমানায়। আর রঙিন স্বপ্নগুলো বর্ণহীন হয়ে পড়েছে মৃত গাছের সেই ফ্যাকাশে শিকড়ের মতো। অথচ আমিও সাফল্যের সিঁড়ি বেয়ে উঠতে চেয়েছিলাম সর্বোচ্চ চূড়ায়। হৈহুল্লোড়ে হারিয়ে যেতে চেয়েছিলাম বদ্ধ উন্মাদের মতো। চেয়েছিলাম সমস্ত রঙিন স্বপ্নে ছেয়ে রাখতে আমার চারপাশ। আমার সমস্ত চাওয়া পাওয়া আমাকে করে রেখেছে এক ঘরে। আমার চারপাশের সূক্ষ্ম গতিবিধি আমাকে ক্ষয় করছে প্রতিনিয়ত। লোক দেখানো সম্পর্কগুলো আগাছার মতো চুষে নিচ্ছে আমার সমস্ত কিছু। সাফল্য বলতে এখন আমি বুঝি কিছু শরতের শিশিরের অহেতুক হাততালি। মহামানব বলতে বুঝি উচ্চ শ্রেণীর রুচিসম্মত রক্তচোষা, আর নিঃস্বার্থ হল স্বার্থের বিপরীতে স্বার্থের লেনদেন। আমি খুব নিম্ন শ্রেণীর প্রাণী। তবে সৃষ্টিকর্তার নিকট আশরাফুল মাখলুকাত, সহজ অর্থে সৃষ্টির সেরা জীব। আর এই উপাধি আমাকে করে রেখেছে কারাবন্দী। আমি জিরাফের মতো মাথা উঁচু করে চলতে পারি না, আবার সরীসৃপের মতো মাটিতে ঠেকাতে পারি না মাথা। আমার সমস্তটা শূন্যে দোদুল্যমান এক অর্থহীন গোলক ধাঁধা, যা কেবল আশপাশের হিংসা প্রতিহিংসায় ক্ষতবিক্ষত হতেই অভ্যস্ত। জাগতিক সত্যতা আমার কাছে মিথ্যের চেয়েও নিকৃষ্ট। কাছের মানুষ হলো আরো তীক্ষ্ণ, আরো ধারালো, জহর মাখানো খঞ্জর। তাই একাকিত্ব তাই আমার একমাত্র সঙ্গী। নিঃসঙ্গতা একমাত্র সাফল্য। আর বিষণ্ণতা আমার একমাত্র মুক্তির পথ।